আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে তোমাদের সাথে আলোচনা করব অনুক্রম ও ধারা ছাপ্পান্ন পৃষ্ঠার অনুশীলনের অঙ্কগুলো নিয়ে। এতদিন তোমরা অবশ্যই সব অঙ্ক শেষ করে অনুশীলন পাঠে এসেছো। আজকের এই ভিডিওর মধ্য দিয়ে অনুশীলনের এক নং এর সমান্তর, গুণোত্তর, ফিবোনাচ্চি ব্যাখ্যা করার মাধ্যমে যাচাই করব। দেখো, আমাদের প্রথম অঙ্কটি হচ্ছে যে এক নম্বরের মধ্যে এ এক নম্বরের অঙ্কটি হচ্ছে যে দুই, পাঁচ, দশ, সতেরো। আমরা প্রথমেই যাচাই করব সমান্তর। সমান্তর এই সমান্তর হওয়ার নিয়ম হচ্ছে যে এদের পার্থক্য যদি সমান হয় তাহলে অঙ্কটি বা অনুক্রমটি হবে সমান্তর। আমরা পার্থক্যটি দেখব, দুই এবং পাঁচের মধ্যে পার্থক্যটা কীরকম আছে আমরা সেটি দেখব। দুই এবং পাঁচের মধ্যে পার্থক্য হচ্ছে যে তিন, এবং দশ এবং পাঁচের মধ্যে পার্থক্য হচ্ছে যে সাত, পাঁচ, সতেরো এবং দশের মধ্যে পার্থক্য হচ্ছে যে সাত। অর্থাৎ এদের পার্থক্য যেহেতু পার্থক্য যেহেতু তিন, পাঁচ, সাত অর্থাৎ সমান নয়, সুতরাং এই অঙ্কটি কোনোভাবেই সমান্তর নয়। আসো পরবর্তীতে আমরা গুণোত্তর যাচাই করব। আসো এখানে গুণোত্তর যাচাই করার প্রথম আমরা গুণোত্তর যাচাই করি। গুণোত্তর গুণোত্তর যাচাই গুণোত্তর যাচাই নিয়ম হচ্ছে যে যদি অনুক্রমের অনুপাতগুলো যদি সমান হয় তাহলে হবে যে ধারাটি অনুক্রমটি হবে গুণোত্তর। তাহলে এখানে দুই, পাঁচ, দশ, সতেরো এর মধ্যে পাঁচ এবং দুইয়ের অনুপাত হচ্ছে যে টু পয়েন্ট ফাইভ এবং দশ এবং পাঁচের অনুপাত হচ্ছে যে দুই, অর্থাৎ এই অনুক্রমের অনুপাত সমান নয়, সুতরাং গুণোত্তর ধারাটি এখানে হবে না, গুণোত্তর অনুক্রমটি গুণোত্তর হবে না। অর্থাৎ যেহেতু গুণোত্তর ধারার অনুপাত সমান নয়, গুণোত্তর ধারার অনুপাত সমান নয়, অনুপাত যেহেতু সমান নয় সেহেতু ধারাটি গুণোত্তর নয়। আসো ফিবোনাচ্চির নিয়ম অনুযায়ী হচ্ছে যে টু, ফাইভ, টেন, সেভেন্টিন, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় পদের যোগফল যদি তৃতীয় সংখ্যাটি সমান হয় তাহলে হবে যে ফিবোনাচ্চি। যেহেতু দুই এবং পাঁচ এর যোগফল সাত, কিন্তু আমাদের তৃতীয় পদটি হচ্ছে যে দশ, সুতরাং এটি ফিবোনাচ্চি হচ্ছে না। অর্থাৎ যে সংখ্যাটি যে প্রথম পদ এবং দ্বিতীয় পদের যোগফল যদি দশ হয় তাহলে সংখ্যাটি ফিবোনাচ্চি, অনুক্রমটি ফিবোনাচ্চি হবে না। আসো আমরা ফিবোনাচ্চির পরে সাধারণ অনুপদ নির্ণয় করব। সাধারণ পদ নির্ণয় করার ক্ষেত্রে দেখো আমরা প্রথমেই সাধারণ সমান্তর দ্বারা নির্ণয় করার ক্ষেত্রে আমরা পার্থক্য নির্ণয় করেছি, সেটি দেখো।
পদ সাধারণ পদ নির্ণয় করতে আমরা পার্থক্য পেয়েছি, দেখো পার্থক্য পেয়েছি তিন পাঁচ সাত, অর্থাৎ এখানে তিন পাঁচ সাত অর্থাৎ দুই করে ধারার অনুক্রমটি বাড়তেছে। আমরা প্রথমে যদি আমরা ধারার সাধারণ পদ যদি আমরা এন ধরি, এনতম পদ যদি যদি এখানে এন স্কোয়ার দেওয়া হয় তাহলে আমরা কি হবে দেখো, প্রথমে যদি এন ইকুয়াল টু যদি ওয়ান ধরা হয় তাহলে মান হবে ওয়ান ওয়ান স্কোয়ার, অর্থাৎ শুধু ওয়ান হবে। কিন্তু আমরা যখন এটাকে এন স্কোয়ার ধারাটি এন স্কোয়ার প্লাস ওয়ান ধরবো যদি সাধারণ পদ, তাহলে যদি আমরা এন এর মান এন সমান যদি ওয়ান নির্ণয় করি তাহলে দেখো এন জায়গায় যদি আমরা ওয়ান বসাই প্লাস ওয়ান সমান সমান টু, অর্থাৎ আমরা প্রথম পদ মিলে গেছে। এরপরে দেখো যদি এন সমান আমরা টু বসাই তাহলে টু স্কোয়ার প্লাস ওয়ান সমান তিন, টু ফোর প্লাস ওয়ান অর্থাৎ ফাইভ, অর্থাৎ টুর পরে আমাদের ফাইভ আসছে। এরপরে দেখো আমরা যদি আমরা যদি এরপরে এন স্কোয়ার প্লাস ওয়ানের এন ইকুয়াল টু যদি থ্রি ধরি তাহলে দেখো three whole square plus one অর্থাৎ নাইন প্লাস ওয়ান সমান সমান দশ। এভাবে ধারাটি তাহলে আমাদের সাধারণ পদ হিসাবে নির্ণয় করা যায় এবং ব্যাখ্যা সহকারে আমাদের প্রথম অঙ্কটি শেষ করেছি। আসো আমরা প্রথম আমরা দ্বিতীয় অঙ্ক আমরা দ্বিতীয় অঙ্কটি নির্ণয় করব। দ্বিতীয় অঙ্কটি নির্ণয় করতে ক্ষেত্রে এখানে minus two seven twelve seventeen. এখন আমরা সমান্তর কিনা যাচাই করব। সমান্তর সমান্তর যাচাই করার ক্ষেত্রে প্রথম পার্থক্য হচ্ছে যে প্রথম নিয়ম হচ্ছে যে যদি দ্বিতীয় পদ সেভেন এবং টু এর পার্থক্য যদি সমান হয় প্রত্যেকটি অনুক্রমের ক্ষেত্রে তাহলে অনুক্রমটি হবে সমান্তর। কিন্তু সেভেন এবং টু এর পার্থক্যটি হচ্ছে যে নাইন, তারপর বারো এবং সাতের পার্থক্যটি হচ্ছে যে ফাইভ এবং সেভেন্টিন এবং টুয়েলভের পার্থক্য হচ্ছে যে পাঁচ। যেহেতু সমান্তর ধারার নিয়ম অনুযায়ী পার্থক্য যদি অনুক্রমের পার্থক্য যদি সমান হয় তাহলে ধারাটি বা অনুক্রমটি হবে সমান্তর। যেহেতু তাদের পার্থক্য সমান হয়নি সেহেতু অঙ্কটি দ্বিতীয় নম্বর অঙ্কটি তাদের সমান্তর নয়। আসো আমরা গুণোত্তর বিবেচনা করি।
গুণোত্তর বিবেচনা করব। সেখানে গুণোত্তরের মধ্যে নিয়ম হচ্ছে যে যদি মাইনাস টু এবং সেভেন দ্বিতীয় পদ, তৃতীয় পদ টুয়েলভ এবং তৃতীয় পদ হচ্ছে সেভেন্টিন, অর্থাৎ সেভেন এবং টু এর অনুপাত যদি সমান হয় এবং টুয়েলভ এবং সেভেন এর অনুপাত যদি সমান হয় এবং সেভেন্টি এবং টুয়েলভ এর অনুপাত যদি সমান হয় তাহলে অনুক্রমটি গুণোত্তর হবে। আসো দেখো আমরা তাদের অনুপাত বের করি। তাদের অনুপাত বের করলে হবে সেভেন, সেভেনকে টু দ্বারা ভাগ করলে আমরা থ্রি পয়েন্ট ফাইভ পাবো এবং টুয়েলভকে ভাগ করলে টুয়েলভকে সেভেন দ্বারা ভাগ করলে ওয়ান পয়েন্ট সামথিং পাবো। অর্থাৎ আমাদের এই অনুপাতগুলো, এই ধারা অনুক্রমের অনুপাতগুলো অনুপাত অনুপাত যেহেতু সমান নয়, সুতরাং দ্বিতীয় অঙ্কটি দ্বিতীয় অঙ্কটি হচ্ছে যে গুণোত্তর ধারাকে বিবেচনা করা হয় না, অনুক্রমটি গুণোত্তর ধারা নয়। আসো আমরা ফিবোনাচ্চি কিনা যাচাই করব। টু সেভেন টুয়েলভ সেভেন্টিন, অর্থাৎ প্রথম দুইটি সেভেন এবং টু এর যোগফল যদি যোগফল যদি টুয়েলভ হয় তাহলে অনুক্রমটি হবে অনুক্রমটি হবে ফিবোনাচ্চি। কিন্তু সেভেন এবং টু এর যোগফল হচ্ছে যে ফাইভ এবং টুয়েলভ এবং সেভেনের টুয়েলভ এবং সেভেন এর যোগফল হচ্ছে যে নাইনটিন। অর্থাৎ ফিবোনাচ্চির নিয়ম অনুসারে যদি দ্বিতীয় এবং প্রথম সংখ্যার যোগফল যদি তৃতীয় সংখ্যাটি হয়, তৃতীয় পদটি হয়, তাহলে ফিবোনাচ্চি হবে। যেহেতু যোগফল টুয়েলভ আছে কিন্তু আমরা পেয়েছি সেভেন, সুতরাং দ্বিতীয় অঙ্কটিও ফিবোনাচ্চি হবে না। আসো আমরা সাধারণ পদ কিনা যাচাই করে দেখি। তৃতীয় অঙ্কটির মধ্যে আমরা সাধারণ পদ সমান্তর যাচাই করি। তৃতীয় পদ তৃতীয় অনুক্রমের মধ্যে minus twelve twenty four ninety six, এখানে আমরা সমান্তর যাচাই করব। সমান্তর যাচাই করব। সমান্তর যাচাই করার ক্ষেত্রে মাইনাস যে নিয়মটি সেটা হচ্ছে যে মাইনাস টুয়েলভ টোয়েন্টি ফোর এর পার্থক্য হতে হবে সমান, অর্থাৎ এর পার্থক্য বলতে চব্বিশ মাইনাস তাহলে হচ্ছে যে থার্টি সিক্স, অর্থাৎ এখানে থার্টি সিক্স হচ্ছে যে। আবার টোয়েন্টি ফোরের পরে হচ্ছে যে মাইনাস ফর্টি এইট, অর্থাৎ এই forty eight minus forty eight twenty four, অর্থাৎ এদের পার্থক্য হচ্ছে যে থার্টি সিক্স, এখানে হবে thirty six.
Minus seventy two.
Thirty six minus seventy two চুয়াল্লিশ। যেহেতু অর্থাৎ যেহেতু পার্থক্য সমান নয় সেহেতু এটি সমান্তর নয়। এবার আলোচনা করব অনুক্রমটি গুণোত্তর কিনা। দেখো এখানে এবার আলোচনা করব অনুক্রমটি গুণোত্তর কিনা। গুণোত্তর কিনা। দেখো এখানে গুণোত্তরের নিয়ম হচ্ছে যে যদি অনুপাত যদি সমান হয়, অনুপাত যদি সমান হয় তাহলে অনুক্রমটি হবে যে গুণোত্তর। তাহলে আমরা চব্বিশ মাইনাস টুয়েলভ সমান সমান মাইনাস টু, অর্থাৎ এদের অনুপাত হচ্ছে যে টু। আবার আটচল্লিশ এবং চব্বিশ এদেরও অনুপাত হবে টু। যেহেতু যেহেতু অনুপাতটি মাইনাস টু, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে অনুপাত মাইনাস টু, সেহেতু অনুক্রমটি গুণোত্তর। এবার আমরা গুণোত্তরটি করব। প্রথম পদ হচ্ছে মাইনাস টুয়েলভ আর অনুপাত আর সমান মাইনাস টু। অনুক্রমের সাধারণ পদের সূত্র A R N minus one, অর্থাৎ এর মান হচ্ছে যে মাইনাস টুয়েলভ ইন্টু আর এর মান হচ্ছে যে মাইনাস টু, এখানে এন এর মান নেই, আমাদের এন এর মান বের করতে হবে। সেক্ষেত্রে আমরা এটি ভেঙে নিতে পারি minus two into six into minus two N minus one, minus two into six into minus two N minus one. এখানে মাইনাস টু যদি আমরা ভিত্তিকে একই করে নিই তাহলে one plus N minus one into minus six, তাহলে এখানে minus two to the power N into six, তাহলে অনুক্রমটি হচ্ছে যে minus two N to the power to the power N into six. যেহেতু যেহেতু অনুক্রমটি গুণোত্তর তাই এটি ফিবোনাচ্চি হবে না। আসো আমরা চার নম্বর অঙ্কটি দেখব। এখন আলোচনা করব চার নাম্বার অঙ্কটি।
চার নম্বর অঙ্কের অনুক্রমগুলো হচ্ছে যে thirteen, twenty one, thirty four, fifty five. এখানে পার্থক্যটা সাধারণ সমান্তর যাচাই করার ক্ষেত্রে আমরা যদি পার্থক্য দেখি তেরো এবং একুশের মধ্যে পার্থক্য হচ্ছে যে আট এবং চৌত্রিশ এবং একুশের মধ্যে পার্থক্য হচ্ছে যে থার্টিন, পঞ্চান্ন এবং চৌত্রিশের মধ্যে পঞ্চান্ন এবং চৌত্রিশের মধ্যে পার্থক্য হচ্ছে যে টোয়েন্টি ওয়ান, অর্থাৎ আট, থার্টিন, টোয়েন্টি ওয়ান। যেহেতু সাধারণ সমান্তরের নিয়ম অনুসারে যদি পার্থক্য যদি সমান হয় তাহলে অনুক্রমটি হবে সমান্তর, যেহেতু পার্থক্য একই রকম নয় সুতরাং অনুক্রমটি সমান্তর নয়। আমরা এবার গুণোত্তর যাচাই করব। গুণোত্তর যাচাই করার ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে আমাদেরকে থার্টিন অনুক্রমগুলো thirteen, twenty one, thirty four, fifty five এদের অনুপাত অনুপাত যদি সমান হয় তাহলে অনুক্রমটি গুণোত্তর। টোয়েন্টি ওয়ান অ্যান্ড থার্টিন এর অনুপাত টোয়েন্টি ওয়ান, থার্টিন, তারপর থার্টি ফোর, টোয়েন্টি ওয়ান এদের অনুপাত সাধারণত সমান নয়। সুতরাং যেহেতু যেহেতু অনুক্রমটির অনুপাত সমান নয় সেহেতু অনুক্রমটি কোনোভাবেই গুণোত্তর হবে না। আসো আমরা এবার আলোচনা করব ফিবোনাচ্চি। ফিবোনাচ্চি ব্যাখ্যার মাধ্যমে আলোচনা করব। ফিবোনাচ্চি নিয়মে দেখো thirteen, twenty one, thirty four, fifty five, অর্থাৎ ফিবোনাচ্চি হচ্ছে যে থার্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান যোগ করলে thirty four, twenty one, thirty four যোগ করলে ফিফটি ফাইভ, এভাবে করে সুতরাং দেখা যাচ্ছে যে অঙ্কটি হচ্ছে যে ফিবোনাচ্চি। এখন আমরা ফিবোনাচ্চি আমরা পদ নির্ণয় করে দেখাবো। ফিবোনাচ্চি পদ নির্ণয় করার সূত্রটি হচ্ছে যে আমরা বিস্তারিত আলোচনা করতেছি। এখন আলোচনা করব আমরা চার পাঁচ নাম্বার অঙ্কে। পাঁচ নাম্বার অঙ্কের মধ্যে ফাইভ অনুক্রমগুলো হচ্ছে যে three, nine, five, minus twenty seven, twenty five. এটার পার্থক্য হচ্ছে যে আমরা সাধারণ সমান্তর যাচাই করব। সমান্তর যাচাই করার ক্ষেত্রে আমরা জানি সাধারণত তাদের পার্থক্যগুলো যদি সমান হয় তাহলে অনুক্রমটি হবে সমান্তর। তাহলে থ্রি এবং ফাইভের পার্থক্যটা হচ্ছে যে মাইনাস এইট, Nine by five by three অর্থাৎ নাইন বাই ফাইভ থ্রি একটু বিয়োগ করলে আমরা পাবো টোয়েন্টি ফোর বাই ফাইভ। ঠিক একইভাবে আমরা যদি টোয়েন্টি সেভেন বাই টোয়েন্টি ফাইভকে নাইন বাই ফাইভ দ্বারা বিয়োগ করি তাহলে পাবো minus seventy two by twenty five. যেহেতু ধারাটির অনুপা পার্থক্য সমান নয়, অনুক্রমের পার্থক্যটি সমান নয়, তাহলে অঙ্কটি সমান্তর নয়। আমরা এবার গুণোত্তর যাচাই করব। গুণোত্তর যাচাই করার ক্ষেত্রে আমরা জানি প্রথম পদ, দ্বিতীয় পদ এবং প্রথম পদের যদি অনুপাত যদি সমান হয় তাহলে অনুক্রমটি হবে গুণোত্তর। যেহেতু মাইনাস ফাইভ মাইনাস থ্রি এর অনুপাত হবে মাইনাস থ্রি বাই ফাইভ, ঠিক একইভাবে নাইন বাই থ্রি এর অনুপাত অর্থাৎ নাইন বাই ফাইভকে থ্রি দ্বারা ভাগ করলে আমরা পাবো মাইনাস থ্রি বাই ফাইভ। ঠিক একইভাবে twenty seven minus twenty seven by twenty ফাইভকে যদি আমরা নাইন বাই ফাইভ দ্বারা ভাগ করি আমরা পাবো মাইনাস থ্রি বাই ফাইভ। যেহেতু অনুক্রমের অনুপাতগুলো সমান সেহেতু ধারাটি গুণোত্তর ধারা। আসো আমরা এখন আবার গুণোত্তর ধারাটি করব। গুণোত্তর ধারার প্রথম পদ এ সমান ফাইভ অনুপাত মাইনাস থ্রি বাই ফাইভ। এখন সাধারণ পদ যদি আমরা গুণোত্তর দ্বারা সাধারণ পদ বের করি তাহলে এ সমান এ এন সমান A R N minus one, অর্থাৎ এর মান বসাবো আমরা ফাইভ আর এর মান মাইনাস থ্রি বা ফাইভ এন মাইনাস ওয়ান, তাহলে আমাদের গুণোত্তর ধারাটি করা হলো। এখন আমরা ফিবোনাচ্চি আলোচনা করব, ফিবোনাচ্চি যাচাই করব। ফিবোনাচ্চি যাচাই করার ক্ষেত্রে যেহেতু অনুক্রমটি গুণোত্তর সেহেতু অনুক্রমটি ফিবোনাচ্চি হবে না। আমরা এবার আলোচনা করব ছয় নম্বর অঙ্ক নিয়ে। ছয় নম্বর অঙ্কের মধ্যে প্রথম পদ হচ্ছে যে ওয়ান বাই থ্রি, দ্বিতীয় পদ two by three, four by three, eight by three. তাহলে প্রথম পদের সমান্তর কিনা যাচাই করব। সমান্তরের যদি পার্থক্য যদি সমান হয় অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম পদের পার্থক্য সেটি বাইর করব। প্রথম পদের পার্থক্যটা হচ্ছে যে ওয়ান বাই থ্রি এবং দ্বিতীয় পদের পার্থক্য এবং তৃতীয় পদের পার্থক্যটা হচ্ছে যে টু বাই থ্রি এবং এরপরে এবং এর আগে পার্থক্যটা হচ্ছে যে আমরা এইট বাই থ্রি বা ফোর বাই থ্রি এর পার্থক্যটা হচ্ছে যে ফোর বাই থ্রি। যেহেতু অনুক্রমের পার্থক্যগুলো সমান নয়, সুতরাং এটি সমান্তর নয়। আমরা এবার আলোচনা করব গুণোত্তর নিয়ে, গুণোত্তর কিনা যাচাই করে দেখব। গুণোত্তর করার ক্ষেত্রে সাধারণত তাদের যদি অনুপাত যদি সমান হয়, অর্থাৎ যদি ওয়ান বাই থ্রি ভাগ টু বাই থ্রি যদি সমান হয়, ঠিক একইভাবে দ্বিতীয় তৃতীয় পদ এবং দ্বিতীয় পদের অনুপাত যদি সমান হয় তাহলে অনুক্রমটি গুণোত্তর হবে। তাহলে আমরা এখানে যদি টু পাই, ঠিক একইভাবে আমরা ফোর বাই থ্রি ভাগ টু বাই থ্রি টু পাবো। অর্থাৎ ছয় নম্বর অঙ্কের মধ্যে যদি আমরা অনুপাত দেখি তাহলে প্রত্যেক ক্ষেত্রে আমরা টু পাচ্ছি, তাহলে অঙ্কটি হবে অনুক্রম হবে, অঙ্কটি অনুক্রম হবে। তাহলে অঙ্ক অনুক্রমটি আমরা যাচাই করে দেখি। অনুক্রমের প্রথম পদ প্রথম পদ ওয়ান বাই থ্রি এবং অনুপাত টু। এখন সাধারণ অনুক্রমের সাধারণ পদ অনুক্রমের সাধারণ পদ সূত্র A N A R N minus one, তাহলে এর মান হচ্ছে যে ওয়ান বাই থ্রি আর টু এন বাই one. তাহলে ছয় নম্বর অঙ্কটি হচ্ছে যে অনুক্রম গুণোত্তর ধারার অনুক্রমটি হচ্ছে যে গুণোত্তর। আমরা ফিবোনাচ্চি ফিবোনাচ্চি আলোচনা করব এবার। সবাইকে ধন্যবাদ অনুক্রম এবং ধারার প্রথম অঙ্কগুলো শেষ করার জন্য, এবং পরবর্তী ভিডিও পেতে তোমরা আমার ভিডিওগুলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো, যেন পরবর্তী অনুশীলনের প্রথম পরবর্তী অংশগুলো তোমরা পেয়ে যাবে খুব সহজেই। ধন্যবাদ সবাইকে।